বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেন, মুমিনগণ, গুজবে কান দিও না। সূরা হুজুরাত 49 নম্বর সূরার 6 নম্বর আয়াত। হে মুমিনগণ, যদি কোনো পাপাচারী কোনো সংবাদ নিয়ে আসে, সংবাদটি যাচাই বাছাই করে নিও এবং তোমাদের জ্ঞানী লোকদের কাছে সংবাদটা জানাইও, অন্যথায় হয়তো তোমরা ভুলবশত অন্য কোনো সম্প্রদায়ের প্রতি অন্যায় করে ফেলতে পারো, যে জন্য তোমাদেরকে পরে অনুতপ্ত হইতে হবে। কথাটা খুবই বর্তমান পরিপ্রেক্ষিতে অত্যন্ত জরুরি কথা এটা। তার কারণ যে এই মাদানী জীবনে তখনও ছিল হয়তো গুজব, তখন এ আয়াত নাজিল হয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল এ আয়াতটি তো মানুষকে বলেই দিয়েছেন। আর সালাত টালাতে এই সমস্ত আয়াত ওরা তো আরবি ভাষায় পড়ছে। তো আমাদের যারা খতিব ইমাম যারা ওয়াজ করেন বর্তমানে এই জাতীয় আয়াতগুলি, এই জাতীয় আরও কয়েকটি আয়াত আছে, এই আয়াতটি যদি ওনারা পড়ে শোনান, হ্যাঁ, অর্থ সহ, সুর করে না, অর্থ সহ যদি পড়ে শোনান, খুব সহজ, 1.5 মিনিট লাগে এই আয়াতটি শুনতে। কত কমপ্লিট কথা বলছে। হে মুমিনগণ, কোনো অচেনা লোক, অন্যায় লোক, দুষ্কৃতিকারী লোক কোনো সংবাদ নিয়ে আসলে যাচাই বাছাই করে দেখো, অন্যথায় সংবাদটা শুনে বিশ্বাস করে ফেললে, সেভাবে কর্মকাণ্ড আরম্ভ করলে কোনো সম্প্রদায়ের প্রতি তোমরা অন্যায় অবিচার করে ফেলতে পারো, যে জন্য তোমাদেরকে পরে অনুতপ্ত হইতে হবে। পরিষ্কার কথা। কয়দিন আগে একটা হিন্দু ছেলের ঘটনা আপনারা জানেন, তাকে সে নাকি রসুলকে অপমান করছে, অথচ মিথ্যা কথা করে নাই সে। বাস তাকে ধরে নিয়ে এসে দৌড় দিয়ে গেছে লোকে লোকে, তাকে তাদের মা গাছের সাথে বেশি জীবিত পুড়ে মারছে। কি কি নিষ্ঠুরতা, কি অমানবিকতা, চরম নিষ্ঠুরতা এটা। সব বিশ্ববাসী কি জেনে গেল, আমরা একটা বর্বর নিষ্ঠুর, আমরা মানে মুসলমানরা একটা নিষ্ঠুর জাতি, বর্বর জাতি। অথবা পৃথিবীতে দয়া দেখাইতে, শান্তি করতে, ভালোবাসতে মুসলমানরা শিখেছে। আল্লাহ রসুল দয়ার সাগর ছিলেন, ভালোবাসার সমুদ্র ছিলেন। যারা তাকে হত্যার চেষ্টা করছিল তাদেরকে উনি ক্ষমা করে দিয়েছেন। সে রসুল উম্মত আমরা, রসুল নাম মিলাদ পড়াই, তা আমরা এই কাজ করছি। তারা এর আগে তো কয়েক বছর আগে একটা মা তার সন্তানকে স্কুল থেকে আনতে গেছিলো, ছেলে ধরা ছেলে ধরা বলে তার পিছিয়ে লাগছে বেচারি। আহা, কি প্যাথেটিক! তার সে সন্তানের ক্লাসে যে আশ্রয় নিছে, সে ছোট্ট শিশুর সামনেই তার মাকে পিটাই মেরে ফেলছে।
চিন্তা করে দেখেন, এই যে ঘটনা হয়েছে, পূজা মণ্ডপ বলে কোরআন রাখছে, বসপুরা মণ্ডপ ভেঙে দিছে, রাত লেগে গেছে, পরে দেখা গেলো হিন্দুরা মুসলমানরা ছেলেরা রাখছে সেখানে। এই তো অবস্থা। তো এই সমস্ত আয়াত কোরআন কেন দিছে? তেলাওয়াত করার জন্য নাকি, না মৃতের খাটের কাছে পড়ার জন্য, না এগুলি প্রচার করার জন্য? এই বর্তমান পরিপ্রেক্ষিতে এই আয়াতটি প্রত্যেক মসজিদে এই আয়াতটি প্রচার করা উচিত। আর আমরা শ্রোতা ভাইরা যারা শুনতেছেন, আপনারা তো সবাই জ্ঞানী, আপনারা এটাকে নিজেরাও প্রচার করবেন আর আমাদের বলবেন, হুজুর ওই আয়াতটি পড়ে শোনান। আমি আয়াত নম্বর দিয়ে হুজুরাতের 6 নম্বর আয়াত, 49 সূরার আয়াত নম্বর 6। হ্যাঁ, মুমিনগণ, কোনো অন্যায় লোক, অচেনা লোক, দুষ্কৃতারী লোক কোনো সংবাদ নিয়ে আসলে যাচাই বাছাই করে দেখবা, মানে গুজব আর কি। অন্যথায় তোমরা হয়তো অজ্ঞাতবশত কোনো সম্প্রদায়ের প্রতি, এই যে হিন্দু সম্প্রদায়ের প্রতি হয়তো অবিচার করে ফেলতে পারো, এবং সেজন্য তোমরা পরে অনুতপ্ত হবে। এই পূজা মণ্ডপ মিলে ফেললো, এই সমস্ত কাজ করতেছে আর কি। তারপরে আবার বলছে যে এই সমস্ত কাণ্ডকাণ্ড এই ছেলেটাকে মেরে ফেললো, এটা অল্প কথার ঘটনা, বেশ সময় লাগাইছে। তো তখন আল্লাহ বলে দিয়েছেন, মমিন মুসলমান কেউ কি নাই? বলে দিয়েছেন যে লোক একটা লোককে অন্যায়ভাবে হত্যা করলো বিচার বহির্ভূতভাবে, এবং সে সন্ত্রাসী কর্মকাণ্ডও করে নাই, অর্থাৎ সন্ত্রাসী কর্মকাণ্ড যদি করে থাকে সে লোককে এইভাবে লিঞ্চিং করে মারা যায়। তার মধ্যে একটা সন্ত্রাসী, চিহ্নিত সন্ত্রাসী, রেপিস্ট, মার্ডারার, অলরেডি মৃত্যুদণ্ড প্রাপ্ত ছিল, বাংলাদেশে ঘটনা হয়েছে আর কি এটি। অথচ প্রেসিডেন্সিয়াল পার্ডন পাইয়া গেছে রাজনৈতিক ইনফ্লুয়েন্স খাটাইয়া টাকার জোরে। তারপর আবার আসা যখন বাইরে আসছে সন্ত্রাসী ঘটনা আরম্ভ করছে, মানুষ ধরে তারা পিটাই মেরে ফেলছে। এটা জায়েজ করছে আল্লাহ, এবং ঠিকই করছে এটা। এই যে লোক অন্যায়ভাবে বিচার বহির্ভূত সন্ত্রাসী কর্মকাণ্ড করে নাই এমন লোককে অন্যায়ভাবে মারলো, সমস্ত মানব জাতিকে হত্যা করলো। যে লোক একটা লোককে অন্যায় হত্যার থেকে রক্ষা করলো, তার প্রাণ রক্ষা করলো, সে সমস্ত মানব জাতির প্রাণ রক্ষা করলো। কত বড়, কত বড় পুণ্যের কাজ এটা। তো এই কথা, এই দুইটি আয়াত যদি মানুষ জানতো তাহলে তো ওই হিন্দু লোকটাকে তো বাঁচাইতে পারতো। মুসল্লির সংখ্যা তো কম না, 10টার ভিতরে অনেক ছিল, আশপাশ শুনছে, বলছে হিন্দুর মারছে ভালো হয়েছে, হিন্দু তো সে, এই তো বলে, তা প্রকাশ্যে বলে তো এটা, হিন্দুদের জাকাত দেওয়া যাবে না বলে, যেখানে আল্লাহ বলছে হিন্দুকে জাকাত দিতে হবে অবশ্যই, একটা খাতই হিন্দুদের, সেখানে বলে হিন্দুকে জাকাত দেওয়া না দেওয়াই ভালো। এই তো অবস্থা আমাদের ইমাম সাহেবদের। ওরা কোরআনকে সম্মান করে, এটা সম্পূর্ণ কোরআনের আয়াতের বিপরীত কথা বললো, আর এখানে কোরআন সম্মান করে। তো সুতরাং বর্তমান পরিপ্রেক্ষিতে বিপ্লবোত্তর বাংলাদেশে তো অলরেডি এই জাতীয় গুজব ছড়াবার তো বিরাট ছক চলছে। কত গুজব! এই আর 4 সপ্তাহ পরে হলো বিপ্লবোত্তর বাংলাদেশের প্রথম একটা ইলেকশন, শান্তিপূর্ণ নিরপেক্ষ ইলেকশন হবে আমরা আশা করি। সেটাকে বানচাল দেওয়ার চক্রান্ত চলেছে, গুজব ছড়ানো একটা চক্রান্ত, আরও অনেক চক্রান্ত আছে, গুন্ডা ছেড়ে দেওয়া, সন্ত্রাসী কর্মকাণ্ড করা। এই তো সুতরাং এগুলোতে রক্ষা হইতে হলে এই দুইটি আয়াত পড়ে শোনান। আমার শ্রোতা ভাইয়েরা, ইমাম সাহেবদের বলেন, সূরা মায়েদার 32 নম্বর আয়াত, একটা লোককে রক্ষা করলে সমস্ত মানবতা রক্ষা করলো, একটা লোককে অন্যায়ভাবে হত্যা করে সমস্ত মানব হত্যা করা হলো। তবে চিহ্নিত সন্ত্রাসীকে এরকমভাবে অন্যায়ভাবে মানে এইভাবে বিচার বহির্ভূত হত্যা করা যায়, এটা জায়েজ করে দিয়েছে আল্লাহ। এই আর সূরা হুজুরাতের তোমরা অন্য কোনো লোকটা সংবাদ নিয়ে আসলে একটু যাচাই বাছাই করো, সঙ্গে ঝাঁপাই পড়ো না, ঘটনাটা কি জেনে নাও আগে। চিনে কান নিল বলে আগে নিজের কানটা দেখো তোমার কান আছে কি না, তারপর দৌড়বা চিনির পিছিয়ে। এই সূরা হুজরাতের 6 নম্বর আয়াত, সূরা মায়দার 32 নম্বর আয়াত। বর্তমান পরিপ্রেক্ষিতে আমাদের ইমাম সাহেবরা যেন মসজিদে প্রচার করেন বাংলা অর্থ, সুর করে না, সুর কোরআন কোনো সুর করে পড়ার জিনিস না, কোরআন খতম দেওয়ার জিনিস না, মৃতের খাটের চতুর্দিকে পড়ারও জিনিস না, কবরস্থানে পড়ার জন্য কোরআন আসে নাই। কোরআন এই সমস্ত কথাগুলি জেনে বুঝে মানুষকে সংশোধন করার জন্য আসছে। সূরা মায়দা 32, সূরা হুজুরাতের 6।